আমরা জানি গত বৃহস্পতিবার তোফাজ্জল হোসেন নামে এক যুবককে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু অমানুষ নামের মেধাবী শিক্ষার্থীরা তারা নির্মমভাবে নির্মমভাবে না ফেরার দেশে পাঠিয়ে দিছে। এখন আমার কথা হইল এই বিষয়ে এখন পর্যন্ত দেখেন আমি কিন্তু অনেকটা ঘামে গেছি, আমি অনেকটাই ক্লান্ত, প্রচুর গরম, সারা বাংলাদেশে চারদিকে অনেক গরম, তারপরও বাধ্য হইলাম এই ভিডিওটা করতে পাই। সত্যি কথা মনে ধরে না ও মানসিক ভারসাম্যহীন ধরেন একজন বলছে মানসিক ভারসাম্যহীন, আরেকজন বলছে অনেক মেধাবী। এখন প্রশ্ন হলো, মানসিক ভারসাম্যহীন হলে কি একটা মানুষকে মেরে ফেলতে হবে? বা মানসিক ভারসাম্যহীন একটা মানুষ কি মোবাইল চুরি করতে পারে? আর কোনো আক্ষেপ আছিল কি না, আর কোনো আক্ষেপ ছিল কি না, আপনারাই মন্তব্য করে জানাবেন। দ্বিতীয়ত একটা কোয়েশ্চেন হচ্ছে যে এই নিয়ে ছাত্র দলের পাঁচজন এবং সমন্বয়ক কোথা থেকে আসলো, সমন্বয়করা কোথায় থেকে আসলো? অর্থাৎ একজন সমন্বয়ক সবাই চালিয়ে যাচ্ছে, এই সমন্বয়ক নাকি ছাত্রলীগ থেকে সদ্য পদত্যাগ করছিল, অর্থাৎ ছাত্রলীগ বাদ দিয়ে তিনি আসছে সমন্বয়কে। আমার কথা হলো, আসিফ মাহমুদ তিনি গণ অধিকার পরিষদের একজন, আবার সার্জিস আলম তিনিও ছাত্রলীগে একসময় কাজ করতেন এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনিও ছাত্রলীগে একসময় কাজ করতেন। তাহলে আমার প্রশ্ন হলো, একটা লোক মানসিক ভারসাম্যহীন মোবাইল চুরি করছে, এজন্য তাকে মেরে ফেলতে হবে? এখন বিষয়টা আপনারা কোথায় নিয়ে যাবেন দেখেন, সার্জিস আলম তিনিও ছাত্রলীগ করত, নুরুল হক নূর গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি তিনিও ছাত্রলীগ করত, আসিফ মাহমুদ তিনি গণ অধিকার পরিষদের সাথে জড়িত আছিল, তুফাজ্জল ছাত্রলীগ, ছাত্র দল না সমন্বয়ক, এটা এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে না। এখন আমার কথা হলো, এই লোকটা মৃত্যুর পরে আপনারা বলতেছেন ছাত্রলীগে মারছে, ছাত্রদলে মারছে, কিন্তু একটা মানুষ মোবাইল চুরি করছে মানলাম, দেশে তো আইন ছিল। আপনারাই বলতেছেন আমরা দেশ স্বাধীন করছি, আমরা দেশ স্বাধীন করছি সংস্কার করার জন্য, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের আইন তো কঠোর ছিল, তাহলে আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হলেন না কেন? আপনারা কি ছাত্র নাকি অন্য কিছু? যেখানে আপনারাই বলছেন আমরা নতুন একটা দেশ তৈরি করছি, সেখানে সুষ্ঠু বিচার পাবো, মানুষ স্বাধীনতা পাবে, আপনারা কি এই মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল হোসেনকে হত্যা করার স্বাধীনতার জন্য দেশ স্বাধীন করছেন, নাকি আপনাদের উদ্দেশ্য প্রতিহিংসার রাজনীতির জন্য আপনি এই কাজটা করছেন? প্রশ্ন আপনাদের কাছে।